আসসালামু আলাইকুম সবাইকে, আজকে চলে আসলাম আমরা আন্টির বাড়িতে। এটা হচ্ছে আমার আন্টির বাড়ি। এই যে এটা হচ্ছে মানে ঢোকার যে গেটটা, এটা এটা হচ্ছে ওনার আগের ঘর ছিল, তো উনি নতুন করে এখন এটাকে আবার একটু অন্যরকম করেছে। এই টাইলসগুলো হচ্ছে অনেক আগে যখন ঘর করছিল তখনকার। তো এখানে হচ্ছে ডাইনিং আর কি খাওয়া দাওয়া করার জন্য। এটা হচ্ছে সামনের দিকটা, এদিক দিয়ে হচ্ছে একটা বাথরুম আছে। এই যে এটা হচ্ছে আমার খালাতো ভাই, ও হচ্ছে মোবাইলে আসক্ত আর টিকটকে আসক্ত।
ইউটিউবার আছে, ইউটিউবার, ইউটিউবার, ইউটিউবার।
বাইরে হচ্ছে বৃষ্টি হয়েছে, তো অন্ধকার, এই জন্য হচ্ছে ওদের বাসার ভিতরে লাইটটা হচ্ছে দুর্বল, এই কারণে হচ্ছে অন্ধকার দেখা যাইতেছে।
চাইলে ভিডিও সমস্যা নাই। অন্ধকার, অন্ধকার, অন্ধকার।
এই রুমে হচ্ছে আমার খালাতো ভাই থাকে, এই যে রুমটাতে। এখানে একটা টিভি আছে, এই আরেকটা রুম। ঋতুমণি হচ্ছে শুয়ে শুয়ে মোবাইল দেখতেছে, এটা আবার টিকটকে আসক্ত। এই ওই রুমে হচ্ছে মেহমান আছে, ওই দিক দিয়ে হচ্ছে আরেকটা রুম আছে। এটা হচ্ছে আমার আন্টির কিচেন রুম। তো কারেন্ট চলে গেছে হচ্ছে এখন, হঠাৎ করে কারেন্টটা চলে গেছে। কিছু মহিলা মেহমান আছে, ওনাদেরকে দেখানো যাবে না। এটা হচ্ছে আমার আন্টির মানে বাসার দোতলার উপরের রুমগুলা। এটা হচ্ছে সামনের দিকটা, যেখানে বেসিন আছে, আর এদিক দিয়ে হচ্ছে একটা বাথরুম আছে। যদিও ওনারা হচ্ছে এখানে থাকে না, ওনারা হচ্ছে নিচে থাকে, দোতলায় কেউ থাকে না, থাকার মতো লোক নাই, কারণ হচ্ছে আমার আঙ্কেল বাইরে থাকে। তো এটা একটা রুম, এখানে কেউ থাকে না। এখানে ড্রেসিং টেবিল, উপরে হচ্ছে ওনারা দুইটা রুম করছে, যখন আর কি মেহমান বেশি হয় তখন থাকে। এই দিক দিয়ে একটা রুম আছে, লাইটগুলো দিয়ে। এই যে এই একটা রুম, যেহেতু ওনারা থাকে না এখানে, তো এখানে হচ্ছে বেশি কিছু রাখে নাই, সামান ফার্নিচার কিছু বেশি রাখে নাই, ওনারা থাকে না এই জন্য। উপরে দুইটাই রুম করছে। আর এখানে হচ্ছে দুইটাই হচ্ছে ছাদ, বৃষ্টি হওয়ার কারণে ছাদে পানি জমে আছে। আমি এর আগে ঘরে যখন আসছিলাম তখন ছাদের উপরে অনেকগুলো গাছ ছিল ওনাদের, এলোভেরা, মরিচ, টমেটো অনেক গাছ ছিল, এখনো আছে, তবে আগের মতো এত বেশি নেই। এই যে বেগুন গাছ, কি সুন্দর, এই যে বেগুন ধরে আছে, কি সুন্দর বেগুন ধরে আছে, এই যে বেগুন ধরে আছে কত সুন্দর। এই যে ফুল গাছ, মরিচ গাছ, আগের মতো বেশি নেই গাছ। এই যে এলোভেরা, এই যে এই যে দেখেন অ্যালোভেরা অনেকগুলো সুন্দর, এই যে অ্যালোভেরা। আর ওইটা হচ্ছে আমার আন্টির ভাসুরদের ছাদ। এই যে দেখেন অনেক সুন্দর কমলাগুলো অনেক সুন্দর। এগুলো মনে হয় যে মালটা, মালটা না এগুলা, এগুলা মালটা, সরি এগুলা মালটা। আর হচ্ছে লেবু, কি সুন্দর ধরে আছে। এই যে উপরে অনেকগুলো গাছ ছিল ওনাদের, তো এখন হচ্ছে এগুলো নাই, আমার মনে হয় এগুলো মারা গেছে। অনেকগুলো টমেটো গাছ ছিল, ওনারা হচ্ছে টমেটো সিজনে টমেটো কিনা লাগে না, এখান থেকে খায়। এই যে আন্টিদের কবুতর, আমার আন্টির আবার কবুতর ফালে। এই যে কলা, কিন্তু কলার অর্ধেকটা নাই, আর অর্ধেকটা কই, অর্ধেকটা আছে আর অর্ধেকটা নাই, আমার মনে হয় ভেঙে পড়ছে। এই যে আর একটা কলার কি, এই যে দেখেন কত সুন্দর। আমার খালাতো বোনে হচ্ছে সুন্দর একটা ফুল গাছ এনেছে, তবে ওইটার নাম জানে না, আমিও জানি না, তো আমি ঘাস ফুলে বলবো এটাকে। ওনাকে এটা রাস্তার ধারে দেখেছে, তো ওর কাছে অনেক ভালো লাগছিল, এই জন্য হচ্ছে ও ওটা নিয়ে আসছে। এটার কালারটা অনেক সুন্দর, এই যে বেগুনি কালার, আমার কাছে অনেক ভালো লাগতেছে। এটা হচ্ছে ও রাস্তার ধারে দেখছিল, তো ওইখান থেকে হচ্ছে ও তুলে নিয়ে আসছে, যে অনেক সুন্দর কালারটা দেখেন। তো আমি হচ্ছে এটার নাম দিয়েছি ঘাস ফুল, ছোট ছোট ফুল ধরে, এই যে কালারটা অনেক সুন্দর। আর এটা হচ্ছে নীলকণ্ঠ ফুল, এটাও হচ্ছে ও রাস্তার ধার থেকে নিয়ে আসছে। ও বলতেছিল যে, আমি জিজ্ঞেস করলাম যে এটা কোথা থেকে এনেছো, ও বলতেছে আমি এটা রাস্তার ধারে দেখলাম যে, তো এটা ওইখান থেকে হচ্ছে ও তুলে নিয়ে আসছে। এই ফুল গাছটা হচ্ছে এটা নাকি এমনি অটোমেটিকলি উঠেছে, নিজে নিজে, কোথাও থেকে আনে নাই, নিজে নিজে উঠছে এটা। এটা কি? এটা হচ্ছে ফুলের বিচি, এই ফুলটার বিচি। এই যে এটার নাম হচ্ছে নয়নতারা ফুল। এই যে কত সুন্দর হচ্ছে কাকরল ধরে আছে, একদম পেকে গিয়েছে। ওনারা মনে হয় এগুলো খায় না। রাস্তার ধারে একদম সুন্দর গাছের মধ্যে কাকরল ধরে আছে। এই যে আমি হচ্ছে দোতলা থেকে ভিডিও করতেছি। আমার মেয়েদের জন্য হচ্ছে আমার আঙ্কেল, মানে আমার বড় আন্টির হাজবেন্ড, ওর নানা ভাইয়া, ওদের জন্য হচ্ছে বাহরাইন থেকে একটা মেকআপ নিয়ে আসছে। তো ওরা হচ্ছে অনেক খুশি, কারণ বাচ্চারা তো মেকআপ পছন্দ করে, এই জন্য অনেক খুশি ওরা। এই যে মেকআপটা নিছে আমার আঙ্কেলে, মানে ওরা অনেক খুশি মেকআপটা পেয়ে। তো এটা নাকি বাংলা তিন হাজার টাকা পড়ছে। দুইটা নিয়ে আসছে, একটা আমার খালাতো বোনের জন্য, একটা আমার মেয়ের জন্য, একই রকম দুইটা, একই কালার। এটাতে হচ্ছে একদম সবকিছু আছে। হচ্ছে লিপস্টিক দেখাইতেছে, এখন দিবে না।
আমি ছেলে না।
তুমি ছেলে? কে বলছে? কই তুমি কোন দিক দিয়ে ছেলে? এই যে ছেলে যাচ্ছে, তুমি এই যে জুটি বানাইছো, তোমার কণ্ঠ মেয়েদের, তারপরে এই যে তুমি মেয়েদের গেঞ্জি পরছো, তুমি বলছো ছেলে।
খুবই সুন্দর একটা মেকআপ। আমি তো সাজগোজ করি না, আমার মেয়েরা সাজগোজ করতে অনেক পছন্দ করে।
আপনাদের কেমন লাগছে?
আমার খালাতো বলতেছে আপনাদের কেমন লেগেছে।
তো আমরা সবাই মিলে হচ্ছে দুপুরে খাবার খেতে বসলাম। আমার আন্টির একটা বান্ধবী আসছিল, তো ওনার সহ আমরা খাইতে বসলাম। আমার আন্টি রান্না করছে হচ্ছে গরুর মাংস, মুরগির মাংস, শিং মাছ, করলা ভাজি, থানকুচি পাতার ভর্তা, পিপিল হাতার ভর্তা, ডিম, পোলাও, সাদা ভাত। তো আমরা সবাই মিলে হচ্ছে খেলাম। খাওয়া দাওয়া শেষ করে বিকেলবেলা হচ্ছে আন্টি আমাদেরকে নাস্তা দিল, মিষ্টি, মালটা, আম, ড্রাগন ফল, দধি। তো সবাই মিলে বসে একসাথে নাস্তাটা খেলাম। অনেক আনন্দ হলো আজকে। খালাতো বোনেরা ছিল, আমার আঙ্কেল আসছে, আমার মেয়েরা। যদি আমার হাজব্যান্ড সময়ের জন্য যেতে পারে নাই, ওর জন্য খাবার পাঠাই দিয়েছিল দোকানে।
আমার আঙ্কেল হচ্ছে বারাইন থেকে কম্বল নিয়ে আসছে তিনটা। তো একটা হচ্ছে আমার বড় আন্টি বলতেছে আমাকে দিবে, তো এই তিনটা কম্বল আনছে, আর আমাকে বলতেছে যে কোনো একটা আমি চয়েস করে নেওয়ার জন্য। তো আমিও দেখলাম, তো সবাই মিলে আমাকে হচ্ছে বলতেছে যে এটা নেওয়ার জন্য, এটা নাকি বেশি সুন্দর। তো আমার মেয়েরা বলতেছে, আমার খালাতনও বলতেছে যে আপু এটা না, তো আমি এইটাই নিব। দেখি তো সর, আমি একটু দেখাই এটা। তো আমরা হচ্ছে পুরো কম্বলটাই একদম খুলে ফেললাম আপনাদেরকে দেখানোর জন্য। এই যে কম্বলটা, এই মাঝখানে লাল গোলাপটা হচ্ছে অনেক ফুটছে, একদম লাল গোলাপ, অনেক সুন্দর লাগতেছে। তো আমার মেয়েরা অনেক দুষ্টামি করতেছে এই যে কম্বল নিয়ে। তো ফাইনালি হচ্ছে আমি এটাই চয়েস করলাম, এটাই নিব। ফাইনালি হচ্ছে আমরা এই কম্বলটাই নিব। তো ফাইনালি হচ্ছে আমরা বাসায় চলে আসছি। এই আমাদেরকে যা যা দিয়েছে এগুলো নিয়ে আমি হচ্ছে কম্বলটা আনলাম। তো আমার আঙ্কেলের হচ্ছে গিয়ে এয়ারপোর্টে ওনার অনেকগুলো সামান রেখে দিয়েছে, উনি আনতে পারে নাই। আমাদের জন্য দুধ নিছিল, ট্যাং নিছিল, ওনাদের জন্য নিছিল, জুতা, জামা কাপড় অনেক কিছু নিছিল। তো সব কিছু রেখে দিয়ে গেছে। তো তো আমার মেয়েদের জন্য হচ্ছে চকলেট দিয়েছে, খাজুর দিয়েছে, ওর আব্বুর জন্য হচ্ছে একটা স্যান্ডেল বোতল দিয়েছে, এই যে এটা, দুইটা সাবান দিয়েছে, কাঁকড়া দিয়েছে, ব্যাগ দিয়েছে, একটা নবরত্ন তেল দিয়েছে, শ্যাম্পুর একটা বোতল দিয়েছে, আর হচ্ছে একটা ক্রিম দিয়েছে, এই যে ব্যবহারের জন্য। আসলে আত্মীয় স্বজন তো অনেক, সবাইকে দিতে হয়, তো যা দিয়েছে আলহামদুলিল্লাহ। মেয়েরা তো এগুলো খাওয়ার জন্য বসে আছে ওরা, এই যে দুই বোন। তো আজ আমাদের ভিডিওটা এই পর্যন্ত। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে লাইক দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজ এই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।